মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় MSME মাস চলছে, শিল্পের সমাধান ক্যাম্প, যার মাধ্যমে একগুচ্ছ পরিষেবা দেওয়া হচ্ছে। চন্দ্রকোনা পৌরসভার ব্যবস্থাপনায় 4ঠা ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে। প্রচুর সংখ্যক মানুষ এই ক্যাম্পে সাড়া ফেলেছেন। SDO, DMDC sir এই ক্যাম্প পরিদর্শনে এসেছিলেন। এখনও পর্যন্ত আজকে প্রায় 100-রও বেশি মানুষ এই ক্যাম্পে পরিষেবা নিতে এসেছেন। ক্যাম্প চলছে। আমি পৌরবাসীর কাছে আবেদন করছি, আপনারা ক্যাম্পে আসুন, এসে সমস্ত সরকারি ক্ষুদ্র ও মাঝারি শিল্প সংক্রান্ত পরিষেবা নিয়ে যান।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, HP petrol পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।